ঢাকাই সিনেমার দুই জনপ্রিয় নায়ক অমিত হাসান ও শাকিব খান এবার আমেরিকায় স্থায়ী বাসিন্দা হলেন। দীর্ঘদিন যুক্তরাষ্ট্রে অবস্থান করার পর দুই হাজার তেইশ সালে অমিত হাসান এবং তার পরিবার গ্রিনকার্ড লাভ করেন। ঢালিউড সূত্রে জানা গেছে, দুই হাজার বাইশ সালে শাকিব খানও একই ধরনের অনুমোদন পেয়েছেন। অমিত হাসান সাংবাদিকদের বলেছেন, চলচ্চিত্র নায়কদের মধ্যে সর্বপ্রথম আমি এবং শাকিব খান আমেরিকায় স্থায়ীভাবে বসবাসের জন্য গ্রিনকার্ড পেয়েছি।
এরপর থেকেই বাংলাদেশ ও আমেরিকার মধ্যে যাতায়াত করছি। শুটিং থাকলে দেশে আসি, কাজ না থাকলে পরিবারের কাছে আমেরিকায় ফিরে যাই। সূত্র জানায়, অমিত হাসান প্রথমবার দু হাজার চোদ্দ সালে স্বল্প সময়ের জন্য যুক্তরাষ্ট্রে যান। এরপর দু হাজার সতেরো সালে স্ত্রী ও সন্তানসহ ছুটি কাটানোর উদ্দেশ্যে আবারও সেখানে যান। পরবর্তীতে সন্তানদের পড়াশোনার কথা মাথায় রেখে পরিবারসহ স্থায়ীভাবে বসবাসের পরিকল্পনা নেন। পরিকল্পনা অনুযায়ী গ্রিন কার্ডের জন্য আবেদন করেন তিনি ও তার পরিবারের সদস্যরা। দীর্ঘ প্রক্রিয়া শেষে দু হাজার তেইশ সালে স্পেশাল ক্যাটাগরি ইবি এক ভিসার আওতায় গ্রিন কার্ড অনুমোদিত হয়। নব্বইয়ের দশকে ঢালিউডে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করা অমিত হাসান এখনও নিয়মিত সিনেমায় অভিনয় করছেন। দেশের বাইরে অবস্থান করলেও ঢালিউডের সঙ্গে তার সংযোগ অটুট রয়েছে। অন্যদিকে শাকিব খানও বর্তমানে প্রিন্স সিনেমার শুটিং করছেন শ্রীলঙ্কায়। ছবিতে তার বিপরীতে অভিনয় করছেন কলকাতার অভিনেত্রী জ্যোতির্ময়ী কুণ্ডু এবং তাসনিয়া ফারিন। এছাড়াও বেশ কয়েকজন জনপ্রিয় অভিনয়শিল্পী এই ছবিতে কাজ করছেন।